কথা সে কথা মাঠে বলতে চাই না তারপর একটা কথা বলতে চাই গণতন্ত্রের কোন বিকল্প নেই। এবং গণতন্ত্রকে দিতে নির্বাচনই হচ্ছে একমাত্র পথ যার মাধ্যমে আমরা গণতন্ত্রে পৌঁছতে পারি এবং সেটাই আমাদের ফুটবলকে বলুন ক্রিকেটকে বলুন ক্রিয়াঙ্গনকে বলুন সাংস্কৃতিক অঙ্গনকে বলুন সুশাসন প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বলুন সর্বক্ষেত্রে সেটাই হচ্ছে একমাত্র পথ যেখান থেকে সামনে এগিয়ে যেতে পারি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে আরো সামনে দিকে নিয়ে যেতে পারি আসুন আমরা সেই লক্ষ্যে আজকে আবার নতুন করে আমাদের আরেকটা সংগ্রাম শুরু করি আমাদের দেশে একটা ভয়ঙ্কর সময় আমরা পার হয়ে এসেছি প্রায় পনেরো বছর একটা পাথর আমাদের বুকের মধ্যে চেপেছিল সেই পাথর আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে দানবের মতো সব ধ্বংস করে ফেলেছে এই খেলার মাঠ গুলোকে ধ্বংস করে ফেলেছিল আমি এখন আর সময় নষ্ট করব না শুধু এটুকু বলতে চাই এই মাঠের সঙ্গে আমার সম্পর্ক ছিল অঙ্গাঙ্গি জড়িত আজকে আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের সেই সমস্ত ছেলে যারা এখানে ডিসপ্লে করেছে অত্যন্ত চমৎকার ডিসপ্লে হয়েছে খুবই সুন্দর আমি এবং গার্লস গাইডের ছেলে মেয়েদেরকে তারা এখানে শৃঙ্খলা রক্ষা করেছে সবচেয়ে বড় কথা হলো যে আমাদেরকে এই যে একটা ভূমিকম্প হয়ে গেল আমাদের তরুণেরা আমাদের ছাত্ররা যেভাবে একটা ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত করে আমাদেরকে নতুন বাংলাদেশ নির্মাণ করবার একটা সুযোগ সৃষ্টি করে দিল সেই সুযোগটা যেন আমরা গ্রহণ করি শুধু রাজনীতির ক্ষেত্রে নয় সেটা আমরা সর্বক্ষেত্রে খেলাধুলা সংস্কৃতি আমাদের জীবন সামাজিক জীবন শিক্ষাক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে সর্বক্ষেত্রে যেন আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে পাই আমি আজকে আমাদের সঙ্গে যিনি এসেছেন এখানে এক সময় ঢাকা স্টেডিয়াম কাপানো ফুটবলার জাতীয় টিমের ক্যাপ্টেন ছিলেন এবং তার নেতৃত্বেই সাফ ফুটবলে বাংলাদেশ জয়ী হয়েছিল তিনি এখন রাজনীতির অঙ্গনে এসেছেন সেখানে এসেও তিনি কিন্তু খেলাকে ভুলে যাননি তিনি এই খেলাই শুরু করেছেন আবার তার ঢাকা মহানগরের ফুটবল টুর্নামেন্টে আমাকে নিয়ে গিয়েছিলেন তিনি এবং সেখানে আলাপ হয়েছিল যে আমার ঠাকুর ফুটবল টুর্নামেন্ট করতে পারি কিনা আমি সেই জন্য তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই তার সহযোগিতার জন্য ঢাকা থেকে আজকে অনেকে এসেছেন আমাদের কৃতি ফুটবলার সাব্বির আমি একসময় তার ফ্যান ছিলাম আমি আমিনেরও ফ্যান সাব্বিরেরও ফ্যান ফুটবলে আসলে এরা যখন মাঠ খেলতেন তখন মাঠকে তারা দাপিয়ে রাখতেন তখন অসংখ্য দর্শক ছিল আস্তে আস্তে ফুটবলের দর্শক কমে গেছে ক্রিকেটের জনপ্রিয়তার সঙ্গে সঙ্গে ফুটবল যেন ফুটবল হচ্ছে আমাদের দেশের খেলা মানুষের খেলা আজকে গ্রামের মধ্যে গিয়ে দেখি আপনার একটা ব্যাট নিয়ে বানিয়ে ক্রিকেট খেলছে আগে দেখতাম সেখানে ফুটবল খেলছে কাদার মধ্যে সবাই ফুটবল খেলছে এই ফুটবলকে আবার আমাদের জনপ্রিয় করে তুলতে হবে এবং যে উদ্যোগ আজকে নিয়েছে সারা বাংলাদেশে সেই ফুটবল টুর্নামেন্ট শুরু করেছে